আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য দেখাবো বক্স পেন্টি। এসব আপুরা অনেক আপুরা রিকোয়েস্ট করে যে এই ধরনের পেন্টি দেখানোর জন্য, তো আমাদের স্টকে ছিল না, আলহামদুলিল্লাহ স্টক হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এই যে বক্স পেন্টির মতো অনেক আপুরা এগুলো রেগুলার ইউজের জন্য চায়। এই যে এখানে খুব সুন্দর করে লেস করা আছে, স্টিচ করবে, এই যে একদম ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে একটা টকটকা রেড কালার, আর এগুলো কিন্তু খুবই সফট। এখানে খুব সুন্দর করে একটা স্টোনের লাভ শেপ দেওয়া আছে। তো এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, রেড, ব্ল্যাক, মেরুন, হালকা একটা paste colour, sea green colour, then হচ্ছে মিষ্টি কালার। এগুলো প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে অরজিনাল চায়না পেন্টি, এগুলো হচ্ছে অরজিনাল চায়না পেন্টি। প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আর একটা মানে লেস করার মধ্যে, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে। এখানে লেস করা আছে, ফ্রি সাইজের মধ্যে হবে, একটু সিনথেটিক কাপড়ের মধ্যে। অনেক কাপড় খুঁজে যে সিনথেটিক কাপড়, তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। এগুলোর মধ্যে কয়েকটা কালার হবে, পিচ কালার হবে, মেরুন কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে দেড়শো টাকা করে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number zero one six one three three five one four nine six, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।